Hello guys, কি খবর সবার, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Welcome to my channel from story by Minha. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি Wedges রেসিপি। আজকে তোমাদেরকে দেখাবো আমি যে কিভাবে Wedges বানাতে হয়। আমি জানি যে তোমরা বানাতে পারো, তবুও আমার কাছ থেকে আবার দেখে নাও। প্রথমে আমি অনেকগুলা আলু নিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের মানুষ ছিল অনেকগুলা, আমার ফ্রেন্ডরাও ছিল। এই ভিডিওটা শুধু আমি একলা করিনি, তার সাথে আমার ফ্রেন্ডও করেছিল। ও আমাকে অনেক হেল্প করেছে এই রেসিপিটা বানাতে। সো প্রথমেই আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর আলুগুলো ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি আলুগুলো ওয়েজেসের মাপ করে কেটে নিচ্ছি। এখানে আমি যখন ক্যামেরার সামনে বসে ভিডিওতে আলু কাটার চেষ্টা করছিলাম, তখন কেন যেন আমি ভুলেই গিয়েছিলাম কিভাবে Wedges কাটতে হয়। আমি সেটা উল্টাপাল্টা করে কেটে ফেলছিলাম, পরে আবার ঠিক করে কেটে নিয়েছিলাম। তো এরকম করে অনেকগুলা কেটেছি। আলু কাটতে কাটতে আমার পুরো হাত ব্যথা হয়ে গিয়েছিল। তারপর আলুগুলো আধা ঘন্টার জন্য ঠান্ডা পানিতে ডুবিয়ে রেখেছিলাম। একটা কথা না বললেই হয় না, তোমরা প্লিজ আমার ভয়েসটা একটু মানিয়ে নিও, কারণ আমি এখন রাত্রে এই ভিডিওটায় ভয়েস দিচ্ছি। তোমরা তো জানোই যে রাত্রেবেলা চারদিকে সাউন্ডগুলো একটু বেশি শোনা যায়, তোমরা প্লিজ এটাকে ইগনোর করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো এখানে Wedges বানানোর জন্য উপকরণগুলো রেডি করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি আটা। আমি যেহেতু আলু অনেকগুলো দিয়েছি, তার জন্য আটাও সেই পরিমাণে দিচ্ছি। এখানে আমি কয় চামচ আটা দিয়েছি এটা তোমরাই গুনে বের করো। চাইলে এখানে তোমরা আটার পরিবর্তে ময়দাও দিতে পারো। তারপর দিয়েছিলাম কর্নফ্লাওয়ার। এখানে আমি 6 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। সো গাইস, তোমরা যারা যারা আমার টিকটক আইডি ফলো করো নাই তাড়াতাড়ি গিয়ে ফলো করে আসো। আর যারা ভিডিওটা টিকটক থেকে দেখছো তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সো আমি এখানে 3 চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, তারপর চিলি ফ্লেক্স 2 চামচ দিয়েছিলাম, তারপর 2 চামচ লবণ দিয়ে নিয়েছি। এরপর যে কি দিয়েছিলাম এইটা ঠিক মনে নাই, আসলে এটা আম্মু দিয়েছিল, নাম জানি না, কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর ছিল। তারপর তার মধ্যে 1 কাপ পানি দিয়েছিলাম। পানিটা অনেক অল্প অল্প করে দিয়েছিলাম, একসাথে ঢেলে নিলে হয়তো বেশি হয়ে যেত তাই। তারপর দেখছিলাম যে ভালো মতো হয় নাই, আরেকটু পানি লাগে। তারপর আবার আমি আরেক কাপ পানি নিয়েছিলাম। তারপর সেই পানিও অল্প অল্প করে আমি এই উপকরণগুলোর মধ্যে দিয়েছিলাম। তারপর অনেকক্ষণ ধরে আমি এটাকে নাড়িয়েছিলাম। এই উপকরণটা মিক্স করতে গিয়ে আমার পুরো হাত ব্যথা হয়ে গিয়েছিল।
এই ক্ষেত্রে আবার আমার অন্য একটা ফ্রেন্ড সাহায্য করেছিল। ও বসে বসে অনেকক্ষণ ধরে এটাকে সুন্দর করে মিক্স করছিল। তখন আবার আমরা আলুগুলোকে সিদ্ধ দিয়েছিলাম রাইস কুকারে। সো ওই সময় আমরা একটুও রেস্ট পাই নাই। ভিডিওটা হয়তো কয়েক মিনিটের, কিন্তু এইটা বানাতে যে পরিশ্রমটা হয়েছে ওইটা প্রায় 2-3 ঘন্টার। মানে এই সামান্য Wedges-টা বানাতে গিয়ে আমরা প্রায় 2-3 ঘন্টা সময় লাগিয়ে দিয়েছি। এখন আমি সেই সিদ্ধ করা আলুগুলোর উপর সেই মশলাটা ছেড়ে দিলাম। আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম, সেই রকমের লাগছিল দেখতে। আমার কাছে তো মনে হচ্ছিল চকলেট দিচ্ছিলাম আলুর উপর। তারপর তোমরাই দেখে নাও কতটা পরিমাণে ইয়াম্মি ইয়াম্মি লাগছিল। আমার ফ্রেন্ড পাশ থেকে বলতেছিল ওর নাকি এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে, এটা নাকি পুরাই চকলেট চকলেট লাগতেছে। ক্যামেরায় তেমন একটা দেখা যাচ্ছে না বা বোঝাও যাচ্ছে না, কিন্তু সত্যি বলতে এটা পুরো চকলেট কালারের হয়েছিল। তারপর মনে হচ্ছিল যেন ঝাল কম হয়েছে, তাই আরেকটু মরিচ দিয়ে নিয়েছিলাম। এখন Wedges-গুলো ভাজতে দিলাম। এই ভাজার সময় বিশাল বড় একটা কাহিনী হয়ে গেছে। বাসায় আগুন লাগতে লাগতে বেঁচে গেছি, আল্লাহ বাঁচাইছে। কি হয়েছে শুনতে চাইলে কমেন্ট করো।